নমস্কার বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে ওই সকাল সাতটার মতো বাজে। আর দেখুন বাইরের প্রকৃতিটা কি যে অপূর্ব সুন্দর। আকাশটা দেখুন সাদা আর নীলের যেন খেলা চলছে। এই আকাশটা দেখে প্রকৃতির এই গাছ দেখুন হাওয়ায় দুলছে, এই যে কি অপরূপ সুন্দর, দেখে মনে হয় যেন আকাশটার দিকেই তাকিয়ে বসে থাকি, কি সুন্দর লাগছে। যাই হোক, আজকে রবিবার, অনেক কাজ মাথায় নিয়ে বসেছি যে আজকে এই কাজগুলো সারাদিনে আমাকে কমপ্লিট করতে হবে। তো আজকে যেটা করব, ঘরটা আগে খুব ভালো করে পরিষ্কার করব। আবার এক গাদা জামা কাপড় গরম জল করে ভিজিয়ে রেখে এসেছি যে আগে এই ঘরটা পরিষ্কার করে নেব, তারপর গিয়ে জামা কাপড়গুলো কাচাকাচি করব। আর রাস্তার ধারে বাড়ি তো রোজই পরিষ্কার কিন্তু একটু আধটু করে করা হয়, কিন্তু কি হবে পরিষ্কার করলেও এই ধুলো আর ঝুল এগুলো যেন যেতেই চায় না। ওই জন্য সপ্তাহে একটা দিন করে আপনাকে খুব ডিপ ক্লিন করতে হয়, না হলে পরে ঘরের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। তো আগে তো এত বুঝতাম না, প্রথম প্রথম যখন থাকতাম ভাবতাম ওই চলছে চলুক, একদিন করব, মাসে একদিন করে নেবো ভালো করে পরিষ্কার, ব্যাস। কিন্তু সংসার করতে করতে না আপনি প্রতিনিয়ত সংসার থেকে অনেক শিক্ষা পাবেন। তো এখন বুঝেছি যে ওরকমভাবে নয়, এরমভাবে করলে আরও বেশি ভালো লাগবে, ঘরটা পরিষ্কার থাকবে, সুন্দর থাকবে। তারপর ওই যে এসিটা কেনা হয়েছিল, তো তখন এসির যে লোকটা এসেছিলো তখন লোকটা এসে বলেছিল ঘরের ধুলো বা ঝুল এটা যত কম থাকবে না আপনার এসির হাওয়াটা তত ঠান্ডা থাকবে। ওই তারপর থেকে আমি কদিন পর পরই এগুলো পরিষ্কার করার চেষ্টা করি। ফ্যানটাতেও একটু নোংরা পড়েছিল, ওই ঝ্যাঁটা দিয়েই ঝাড় দিয়ে দিলাম। আমি তো অত লম্বা না যে ফ্যানের মধ্যে হাত পেয়ে যাব, হাইটটা খুবই শর্ট, সেই জন্য কী করলাম ওরমভাবে ঝ্যাঁটা দিয়ে যেরকম পারি ওইভাবেই পরিষ্কার করে নিলাম। তারপর আসলাম একটা ভালো বিছনা চাদর আগে পেতে রেখে যাই। আর বাবাই ও বালিশের ওষার টুষার নিয়ে বসে আছে। আসলে ওর কাজের খুব আগ্রহ, আমি যখনই যে কাজ করি ও আমাকে সাহায্য করার জন্য সবসময় এগিয়ে যায়। তো এই জিনিসটা খুব ভালো, পারুক আর না পারুক চেষ্টা করে। আবার করতে করতে দেখি অনেকটা শিখেও যাচ্ছে, টুকটুক করে অনেক কাজ জানেন তো ভালো পারে। না করতে দিলে পরে সেগুলো তো কখনো শিখবেই না, ওই ভাঙবে ফেলবে, করতে করতে দেখছি বেশ কাজ শিখে গেছে। জলের বোতলে জল ভরতে পারা, ফ্রিজে যদি জল না থাকে একটা বোতল ভরে ফ্রিজে রেখে দেওয়া, এগুলো আস্তে আস্তে দেখছি শিখে যাচ্ছে। যাক, ভালো শিক্ষা, কাজ শেখা তো খারাপ না, কাজ শিখে থাকা সব সময় ভালো। তাতে কি হবে, যে কোনো মুহূর্তে যে কোনো বিপদে পড়লে আপনি কারোর উপর নির্ভরশীল হতে হবে না, আপনি নিজের মতো নিজেরটা অন্তত করে খেতে পারবেন। সেই জন্য আমাদের প্রত্যেক মানুষেরই জানেন তো সবার আগে কাজ শেখা দরকার। সে যত আপনি শিক্ষিত হন, যত বড় চাকরিই করুন না কেন, রান্না করা, নিজেরটুকু নিজের কাজ করা, এইগুলো আপনাকে শিখে রাখা ভালো। তো যাই হোক, আমার দেখুন বিছনাটা পরিষ্কার হয়ে গেল, ঘর ঠর ঝেড়ে পুছে নিয়েছি।
নিয়ে এবার বিছনাটাকে ভালো করে পরিষ্কার করব। প্রথমে বলেছিলাম ওর বালিশের ওষার নেই, আমি কেচে দিয়েছি, সেই জন্য ওর খুব কষ্ট হয়েছিল। তারপরে যে উষার আর একটা পরিয়ে দিয়েছি, এসে আমাকে আহ্লাদ করছে। দেখুন ঘরটা কি সুন্দর পরিষ্কার লাগছে, এবার মনে হচ্ছে যেন বাঁচলাম। এই আগের দিনও করেছি, কিন্তু জানেন তো খাটের তলাটা যদি বেশি করে ঝাড় না দেওয়া যায় একদম ভেতরে ঢুকিয়ে, তাহলে মনে হবে বছরখানেক মনে হয় আমি খাটই মনে হয় ঝাড়িনি। যাই হোক, কাছাকাছি করে নিলাম। এবার যাব ছাদে, এই জামা কাপড়গুলো আগে যাব মেলে দিয়ে আসতে। ওদিকে মেলে না দিলে মনে হচ্ছে মেঘ হয়েছে আকাশে, বৃষ্টি আসলে পরে সব যাবে। অনেক কেচেছি তো, যদি বৃষ্টি আসে আমার ঘরের ভেতরে তো মেলার সেরকম জায়গা নেই, তখন না খুব প্রবলেম হয়ে যায়। দেখুন আকাশটায়, ওই দেখুন একটু একটু কিন্তু মেঘ জন্মেছে আকাশে। এই ভালো সোনালি আলো, আবার থাকবে একটু মেঘ, এইরকম করে যাচ্ছে। মাঝে মাঝে ভাবছি এই বোধহয় বৃষ্টি চলে এলো, কিন্তু এসেও আসে না, হাওয়া দেয় আবার বৃষ্টিটা চলেও যায়। ছাদের এমন রোদ উঠেছে আমি তাকাতে পারছি না, চোখগুলো পিটপিট করছে, এমন রোদ। আমি এমনিতেই রোদের মধ্যে তাকানো একটু মুশকিলই ব্যাপার হয়, দেখুন রোদের ঠেলায় তাকানো মুশকিল হয়ে যাচ্ছে। তবু এইগুলো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলবো, মেলে যাব। বাবা এটা নিচে থাকে একা, ওপরে যতই আমি আসি এসে আমাকে সে হুটোপাটা করতে হয়। ওর বাবা থাকলে অতটা চিন্তা হয় না, কিন্তু ওকে না একা রেখে আসলে খুব ভয় লাগে, কি করছে। আবার মাঝে মাঝে নিচ থেকে ডাকবে, মা তোমার কি হলো হলো, আমি উপর থেকে সাড়া নেব, সেই জন্য ওই দেখুন ডাকছে। আবার সাড়া নিলাম। এই যে আমার সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, এই একবার মেলে দিলাম, আর তো দড়ি আমার টানানো নেই, সেজন্য আবার যে কটা মেলা আছে সেগুলো পরের বার আসবো। দেখুন আকাশটা, সূর্যটাকে আবার একটু ঢেকে ঢেকে দিচ্ছে, আবার সূর্য বেরিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো যাই, ওই দেখুন বাবা এটা এখানটায় এসে না দাঁড়িয়ে মা মা করে ডেকেই যাচ্ছে। মুখটা দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, ও ভাবছে মা কখন আসবে কখন আসবে ওই বলে দাঁড়িয়েছিল। এই দেখুন আমার হাত থেকে গামলাটা নিয়ে গিয়ে এবারও রেখে দেবে। আজ না সকালে একটা পার্সেল এসেছে, এখনও খোলার টাইম পাইনি, তাই বললাম চল, ও তো খোলার জন্য রেডি হয়ে আছে, মা কখন খুলবে কখন, চ এখন আগে খুলে নিই পার্সেলটা। সেই জন্য পার্সেল আসলো ওর ভারী মজা, কি আসলো সেটা দেখার জন্য। এটা একটা ফ্রিজের ঢাকনা নিয়েছি। আমরা ফ্রিজটা কিনেছি অনেক দিন, কিন্তু না সেই ফ্রিজের ঢাকনা কেনার আলসেতে ফ্রিজের ওপরে এই কাপড়ের আঁচল, ওই কাপড়ের আঁচল, ওড়না এইসবই পেতে রাখি, ভালো লাগে না ঠিক। তো সেদিনকে ভাবলাম যাক একটা ফ্রিজের অর্ডার, ওই ঢাকনাটা অর্ডার করেই দিই। আর এখন ফ্রিজের উপর এত জিনিসও রাখবো না, সব জিনিসগুলোও সরাবো। কিন্তু ওই সরাতে গেলে তো একটা কাজেরও ব্যাপার থাকে, সেই জন্য সব জিনিসগুলোকে আগে সরিয়ে নিচ্ছি, নিয়ে ফ্রিজটাকে আগে পুরো ফাঁকা করব। এই ফাঁকা করার সময় দেখি ওর বাবা বাজার করে চলেও এসছে। আবার গেলাম তাড়াতাড়ি করে যে ওর বাবাকে কি খেতে দিই, এসে দেখি রান্নাই আমার হয়নি আজকে। সেই নিয়ে ওর বাবা বললো তাহলে আগে থেকে তো বলবে, আমি না কাজের মধ্যে ঢুকে গিয়ে আমার খেয়ালই নেই যে আমি রান্না বসাইনি। তারপর ওর বাবা বললো ঠিক আছে তাহলে আর কি, আমি না খেয়েই বেরিয়ে যাচ্ছি। মনটাও খারাপ হয়ে গেল যে বাবা না খেয়ে বেরিয়ে যাবে, তাই জন্য আবার তাড়াতাড়ি করে আসলাম। আজকে নিয়ে এসছে দেশি মুরগি, কাচাকাচি করে ছাদে মেলে সাড়ে এগারোটা মতো বাজে চলে আসলাম রান্না করতে। তাড়াতাড়ি করে ভাবছি একেবারে মাংসর ঝোলটা করে ফেলবো, যাতে ওর বাবা বাড়ি আসার আগেই আমার মাংসের ঝোলটা হয়ে যায়, এসে যাতে একটু কষানো মাংস খেতে পারে। আর আমিও জানেন তো সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, তাই জন্য ভাবলাম একটু চিড়ে খেয়ে নিই। আমি ওই সামান্য একটু চিড়ে খেয়ে নিয়েছি, খেয়ে একটু জল খেয়েছি। আমারও প্রচণ্ড পেয়েছে খিদে, কিন্তু এখন কোনটা থুয়ে কোনটা করব সেটাই বুঝতে পারছি না। তাই জন্য ভাবলাম একপাশে ডালটা হয়ে গেছে, পটল ভাজা করেছি, আর শুধু এই চিকেনটা কষা রান্না করব। দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে, সেই জন্য একটু ওই গরম জল করে করে নিয়ে করছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। ওই দেখুন কাছাকাছির আর্ধেকটা আবার নিয়ে আসলাম, আর আর্ধেকটা মেলে দিয়ে আসলাম আবার। ওর বাবা বাড়িতে এসে বলল, এর মধ্যে বাবা এসে গেছে, এসে বলল আমি গাড়িটাকে ধোবো। তারপরে ওর বাবা গেল শ্যাম্পু দিয়ে ওই যে জলের পাইপটা নতুন কিনে নিয়ে এসছে। এবার ওই পাইপ কিছুতেই সেট করা যাচ্ছিল না, তারপরে কত মতো সেট করে কোনো রকমে সেট করার পরে এই যে পাইপ দিয়ে এখন দুজনা মিলে ধুচ্ছে। আমিও এসে একটুখানি হাত লাগিয়েছিলাম, এবার বাবাই বলছে আমাকে দাও, এবার আমি ধোবো। এবার বাবাইও একটু চেষ্টা করবে ওইটা ধোয়ার জন্য। বেশ ভালো লাগে জানেন তো এই সমস্ত কাজগুলো করতে। আর গাড়িটা প্রচণ্ড নোংরা হয়েছে, নতুন গাড়ি তো, একটু নোংরা পড়লে পরে কেমন লাগে। ওই দেখুন বাবাই ধুচ্ছে, একটু শ্যাম্পু দিয়ে সুন্দর করে গাড়িটাকে স্নান করানো হয়েছে। তো আমরা বললাম দেখো তো সপ্তাহে একদিন করে এরকম গাড়িটাকে যদি স্নান করানো যায় না, গাড়িটা বেশ পরিষ্কার থাকে। অত বাইরে দোকানে দিলে পরে টাকা নেবে শুধু শুধু, আমরা নিজেরাই করে ফেলতে পারি। আমার রান্না হয়ে গেছে, এখন এই জায়গাটা পরিষ্কার করব আর একটু স্যালাড কাটবো, তাহলেই হয়ে যায়। মাংসের ঝোল মোটামুটি কমপ্লিট, একটু কষা কষাই রাখবো। আর ওদিকে আমার স্যালাডটাও কাটা হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই কটা ভাঁজ করলাম, এবার যাব বাদ বাকিগুলো তুলতে। এই দেখুন, আর ওদিকে ওর বাবা গেল স্নান করতে, স্নান করে এসে সে গোপালকে দেবে খেতে, গোপালের জন্য মিষ্টি কিনে নিয়ে এসছে। আর আমি বললাম দাঁড়াও তাহলে ততক্ষণ আমি, মেয়েদের তো বসার কোনো টাইম থাকে না, যেটুকু টাইম বসে ভাবি বসে বসে থেকে তো লাভ নেই। এই যে যে জামা কাপড়গুলো ধরেন বা তুলে নিয়ে এসেছি, এগুলো যদি এখন ভাঁজ না করি না, এগুলো কাঁচা আর না কাঁচা সমান হয়ে যাবে, মানে এগুলো কুঁচকে যাবে, ভাঁজ পড়ে যাবে, তখন আর না এগুলো দেখে মনে হবে না যে এই জিনিসগুলো কাঁচা। সেই জন্য আমি জামা কাপড় তুলে নিয়ে এসে ভাবলাম আগে এগুলোকে ভাঁজ ঠাঁজ করে রেখে দিই, আর এরকম বসে থেকে তো লাভ নেই, যতক্ষণ ওর বাবা না আসে ততক্ষণ এই জিনিসগুলো ভাঁজ করে আলমারিতে তুলে দিলে পরে একটা কাজও কমে যাবে, আর না হলে এদিক ওদিকে গড়াবে, তারপরে তো আমাকেই সেই করতে হবে। যাই হোক, এগুলো সব তুলে দিলাম। আজ তবে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততদিনের জন্য ভালো থাকবেন।